সুপ্রিয় প্রকৌশলী, প্রকৌশল শিক্ষার্থী, আমি একদিন বলেছিলাম যে আমি মাঠ পর্যায়ে প্রথম যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের আন্ডারে জয়েন করেছিলাম, তিনি ছিলেন একজন প্রমোটি, অর্থাৎ ডিপ্লোমা প্রকৌশলী, শ্রদ্ধেয় মাহফুজুর রহমান স্যার। তা এটা নিয়ে অনেক গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার অনেক ট্রল করেছেন যে অমুক এই ওই সেই। আজকে যারা ট্রল করেছ তারা আমি দেখলাম ম্যাক্সিমামই ছাত্র আর কি, অথবা সদ্য পাশ করা, চাকরি খুঁজছো, চাকরির বাজারে বাজারে ঘোরাঘুরি করছো। আমি তোমাকে প্রশ্ন করি, তোমরা দশম গ্রেডে এখন চাকরির জন্য অনুমতি চাইছো বা ওপেন করতে বলছো, ঠিক আছে, দশম গ্রেডে গিয়ে যদি তুমি জয়েন করো তাহলে কমপক্ষে 10 বছর তোমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের আন্ডারে কাজ করতে হবে, কমপক্ষে। কিভাবে? তুমি দশম গ্রেডে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করবে, তোমার উপরে থাকবে নবম গ্রেডের একজন অফিসার, মাইন্ড it, তিনি কিন্তু অনেক ডিপ্লোমা প্রকৌশলী বর্তমানে প্রমোশন পেয়ে নবম গ্রেডে গেছেন। তার উপরে থাকবেন একজন ষষ্ঠ গ্রেডের অফিসার। অনেক ডিপ্লোমা প্রকৌশলী এই নবম গ্রেড থেকে সিক্সথ গ্রেডে গেছে উপজেলা ইঞ্জিনিয়ার হয়ে। তার উপরে বেশ কিছু জায়গায় এখনও কয়েকজন আছেন নির্বাহী প্রকৌশলী ফিফথ গ্রেডে। অর্থাৎ তোমার কমপক্ষে 15 বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আন্ডারেও কাজ করতে হতে পারে বর্তমান সিস্টেমে। এখন এইরকম প্রায় প্রত্যেকটা বিভাগেই আছে, শুধু এই বিভাগে না, আমি বলবো সকল বিভাগে এই ধরনের সুযোগ করে দেওয়া হয়েছে। তো এখন তোমরা যদি মনে করো যে না, আমরা কোনোদিনও ডিপ্লোমার আন্ডারে কাজ করব না, তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতামূলক মনোভাব দেখাও, তাহলে কিন্তু তুমি ভুল করছো। 2 নম্বর আর একটা পয়েন্ট বলি, এই ডিপ্লোমা প্রকৌশলী যারা এলজিইডিতে জয়েন করেছিলেন, আমার মনে হয় যারা জয়েন করেছিলেন ইনিশিয়ালি গত 4-5 বছরে, তাদের একটি বড় অংশ এলজিইডিতে আর নাই। তার মানে they have their ability or to find another good job in anywhere, তারা কিন্তু আর নাই। মজার ব্যাপার হচ্ছে এদের মধ্যে একটা বড় অংশ ছিলেন ডুয়েট থেকে পাশ করা, তো সেটাও তো আছে।
কাজেই নিজেদেরকে খুব মহাপণ্ডিত এবং নিজেদেরকে মহা একজন অনেক কিছু মুই কি হনুরে আর মুই কি হবুরে, এটা চিন্তা করো না। চাকরির বাজারে আসো, প্রকৃত মেধাবী যদি তুমি হও তোমার চাকরির কোনো অভাব নেই। বাসায় বসে থেকে তোমার কাছে বেতন চলে আসবে তোমার মোবাইলে, প্রকৃত মেধাবী যদি তুমি হও। আর যদি হও যে নামকা বাস্তে একটা সার্টিফিকেট আছে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারের, কিন্তু আমি চাকরি চাই, আমার অনেক কষ্ট লাগে যখন একটা গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার 5 লাইন লিখলে তার মধ্যে 4 লাইন ভুল পাওয়া যায়। তো আমার কমেন্টসগুলো তোমরা লেখো, আমি দেখি, কিন্তু কোনো কমেন্টস করি না এই জন্য যে আমার কষ্ট হয় যে একজন গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার কখনো এই ধরনের কমেন্টস করতে পারে না, যে ভালো লেখাপড়া শিখে আসছে সে কখনো এই ধরনের কমেন্টস করতে পারে না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। জীবন তোমাদের সুন্দর হোক, মোহময় হোক। আসসালামু আলাইকুম, আদাব।